রোহিত, বিলগুলো পাঠালে? লেজারগুলোর কি হলো? পেমেন্ট তো এখনও আসেনি। হ্যাঁ স্যার, করছি, একটু টাইম তো লাগবে। কেন? টাইম কেন লাগছে? স্যার, আগে বিল আর লেজার রেডি করতে হবে, তারপর ডাউনলোড করে হোয়াটসঅ্যাপ বা মেলে পাঠাতে হয়। সব মিলিয়ে টাইম তো লাগে স্যার। <laughs> তুমি এখনও এইভাবে করো? তুমি কি ট্যালির নতুন হোয়াটসঅ্যাপ ফিচার্সের কথা জানো না? না তো স্যার, ওটা কিভাবে কাজ করে? দেখো, তুমি যখন বিল তৈরি করো তখন এক ক্লিকেই ট্যালি থেকে সরাসরি হোয়াটসঅ্যাপে কাস্টমারকে বিল পাঠিয়ে দিতে পারো, কোনো ঝামেলা ছাড়াই। ডাউনলোড, অ্যাটাচমেন্ট কিছুই করতে হবে না। তাহলে তো খুবই কাজের জিনিস স্যার। এটা কি সবাই ব্যবহার করতে পারবে? হ্যাঁ পারবে। আচ্ছা, তুমি যে হোয়াটসঅ্যাপ থেকে বিল পাঠাও ওটা কি মেটা ভেরিফায়েড? না স্যার, আমি আমার সাধারণ নম্বর থেকে পাঠাই। তাহলে কি জানো এক্ষেত্রে তোমার হোয়াটসঅ্যাপ নম্বর ব্লক হয়ে যেতে পারে? ওহ, তাহলে কি করা উচিত? সেক্ষেত্রে রয়েছে ট্যালির নিজস্ব হোয়াটসঅ্যাপ ফিচার সাবস্ক্রিপশন, যেখানে রয়েছে one WhatsApp Meta verification, two automatic bill এবং লেজার টেমপ্লেট, থ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে মার্কেটিং মেসেজ ব্রডকাস্ট। তাহলে দেরি কেন? আমি এটা নিতে চাই, কিন্তু একটা FreeDemo পাওয়া যাবে? <laughs> অবশ্যই। আর তুমি শুধু না, যদি আপনারা এই হোয়াটসঅ্যাপ ফিচার নিতে চান তাহলে ফ্রি ডেমোর জন্য আজই যোগাযোগ করুন। GHOSH TECHNOLOGY, Tally অনুমোদিত থ্রি Star পার্টনারের সাথে। যোগাযোগ নম্বর nine four seven six one seven two eight four two. ঠিকানা thirty seven Bhattacharya Para Lane, Khagra, Berhampore seven four two one zero one.